সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর হাট বসে সপ্তাহে একদিন শনিবার, আজকে শনিবার ৩১ আগস্ট ২০২৪। তো যেখানে ছোট ছোট বাছুর কেনা বেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তো শুরুতে আপনাদের ষাঁড় বাছুর, এরপরে বকনা বাছুর এর দামের ধারণা দেব। এটার দাম কত চাচা? এটা ২৭ চাচ্ছে। এটা একটা দেশাল জাতের ষাঁড় বাছুর, আনুমানিক ৩ মাস বয়স হবে, ২৭,০০০ টাকা দাম চাচ্ছে। কত বলে? কত কত? ২২। আর দিবেন কত হলে? ২৫-এর ১,০০০ এদিকে, মানে ২৪,০০০। এই দেখছেন ২৪,০০০ পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। কত কইছেন? ২৬ চাই। এই দেখছেন এই ষাঁড় বাচ্চাটা ২৬,০০০ টাকা দাম চেয়েছে। এটাও ৩ মাসের মতো বয়স হবে ষাঁড় বাচ্চা। কত
দাম যা দিলে না খামা খায় না।
দেখছেন উনি কিনছে। কত বললেন ভাই? ১৮। ২৬ এবং ১৮ দাম চলছে এইটার। এটাও ৩ মাসের মতো বয়স হবে ষাঁড় বাচ্চা। আমরা ক্রস ক্রস বাচ্চা তো সুন্দর। দাম কত?
দাম 35 চাই,
কত কয়?
28, 29।
২৮ ২৯। বেচা বেচির দাম ৩০ হলে দিবেন। দেখি দেখি, এই যে এই বাচ্চাটা ৩০,০০০ পর্যন্ত হলে বিক্রি করতে চান। এটা হচ্ছে একটা ষাঁড় বাচ্চা, ক্রস জাতের।
না, 8.5 করে দেবো।
কত? ৮.৫। এটা সর্বশেষ ৮.৫, মানে ২৮.৫। দেখছেন এটা ২৮.৫ পর্যন্ত হলে বিক্রি হবে। তো দেখছেন এগুলো কিন্তু সবগুলো ষাঁড় বাচ্চা আমরা এখানে দেখছি।
বাছুর কেনা ভালো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বাজার কেমন? বাজার খারাপ। এটা বাচ্চার দাম কত বলেন তো? এটা লোক নাই। দেখছেন এই পাশে এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা দেখছি আমরা।
এরপর আমরা কিছু বকনা বাচ্চা দেখাবো। ভাই কি এটা ক্রস?
হ্যাঁ, ক্রস।
দেখি একটু একটু সরেন তো। এই যে এটা ক্রস বকনা, 2.5 মাসের মতো বয়স হবে। কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 28.5।
28.5। কত কি বলে?
বলে 25।
25। বেচার দাম?
বেচার দাম
26, 26.5। এই দেখছেন, এটা 26 থেকে 26.5 পর্যন্ত হলে বিক্রি করবেন। তবে এটা ক্রস বাচ্চা। কি হলো, বিক্রি হলো?
না।
কত কইছেন? 12। কত হলে দিবেন চাচা এটা? 16-17। শেষে কত হলে ছাড়বেন?
এগুলোর কাছ থেকে মাল নিয়ে কোনোদিন কেউ
14। দেখছেন 12 দাম বলছে, আর 14,000 হলে দেখি দেখি চাচা সরেন, এইটা বিক্রি করবেন। এটাও 2.5 মাসের মতো বয়স হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন বাজার আজকের বলেন তো?
আছে, খারাপ নয়, মোটামুটি
মোটামুটি ভালো। বাচ্চা তো সুন্দর ওটা, ওটার দাম কত?
35 দাম, 35।
35। বকনা বাচ্চা। কত বলে? কত?
27, 28 বলে।
27, 28। আর কত হলে দেওয়া যাবে শেষ মেশ?
30 হলে দেওয়া যাবে।
28, 29। দেখছেন এটা 28 থেকে 29 হলে ওই শাহিওয়াল, এটা বকনা বাচ্চা, তবে সাইজটা বেশ সুন্দর, কালারটাও সুন্দর, পার্সেন্টেজটাও আছে ভালো। আর এটা এটা দিবেন কততে? 23, 24। 22 বলছে, 23, 24 হলে এটা বিক্রি হবে। এটাও 2.5 মাসের মতো বয়স হতে পারে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখে দেখে একটু সরেন। এই দেখছেন বাচ্চাটা।
কালকে নিল না, কালকে ওটা 60 টাকা পাইছে লাস্টে।
ভাই কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
বাচ্চা নিয়ে আসি নাই,
এখানে কিনছেন?
পাঁচটা কিনছি, একটা বেচাছি।
আর চারটা আছে?
পাঁচটা নিছি এখানে, নিয়ে একটা বিক্রি করছি।
হ্যাঁ, একটা। আচ্ছা বলেন, এটা কত হলে দিবেন?
এটা বাচ্চা ভাই 18.5 19 বলতেছে,
আর 20 হলে 20 হলে দিয়ে দিবেন।
দিয়ে দিব। হ্যাঁ,
শাহিওয়াল নাকি? শাহিওয়াল হালকা একটু।
মানে সাইবার। হ্যাঁ,
আর এই কালাটা
এ কালোগুলো এটা 16 বলতেছে ভাই,
এটা কত হলে দিবেন?
16 বলতেছে, 17 17.5 হলে দিয়ে দিব।
17 17.5।
হ্যাঁ,
আর ওটা পিচিটা, পিচিটা
এইটা 14 14.5 বলতেছে, 15 পার হলে দিয়ে দিব। সীমিত লাভ করবো, ভাজি ভাতের টাকা, বেশি টাকা দরকার নাই, টাকা হলে হয়ে যাবে।
15 পার হলে। হ্যাঁ হ্যাঁ, কিছু সীমিত টাকা দরকার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খালি ভাজি ভাতের টাকা হবে দিয়ে দেবো।
বাজার কেমন আজকের?
বাজার একটু ড্যাম ড্যাম, বাজার ড্যাম, মানুষ অভাবত পড়ে গেছে, টাকা নাই।
একটু ড্যাম ড্যাম। আচ্ছা আচ্ছা, টাকা নাই।
হ্যাঁ, হাসিনা সরকার থাকিল হয়, সুদের টাকা ঘুষের টাকা পাইল হয়, হিরিম হিরিম খরচ করলে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আর ওটা নাই।
সুদ ঘুষ বন্ধ হয়ে গেছে, ইনকামও বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ইনকাম বন্ধ হয়ে গেছে, গরুর দামও কমে গেছে।
হ্যাঁ, দামও কমে গেছে।
সব তো ভালো হয়েছে, সব দিক দিয়ে ভালো হয়েছে না?
হ্যাঁ, একবারে ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
আমারও কিনে দিবি, 200 টাকা লাভ হবে। আমি
কত ভাই, কত বলছে এটা? কত বলছে?
ভাই বলে 20,000,
আর আপনি চাইছেন 23। আচ্ছা আমাদের এটা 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 কত হলে দিবেন? 24। আর এটা? এটাও 24। চার পাশেরটা
এটা 26 হলে বিক্রি হবে।
26 হলে বিক্রি হবে। আচ্ছা আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ সমস্যা নাই।
মোবাইল নাম্বার কেউ যদি যোগাযোগ করতে চায় বলেন, বলেন।
অনেকজনে মোবাইল নাম্বার নিয়ে ফোন করে, 5টা 7টা মাল নিয়ে আসে, নিয়ে নেয়।
হ্যাঁ আচ্ছা দেন, নিয়ে যাই, দেন মোবাইল নাম্বার দেন।
018 01873 490255
018 73 490255।
55।
ভাইয়ের নাম নাইমুল তারিকুল ইসলাম।
তারিকুল ইসলাম, তারিকুল ইসলাম।
ঠিক আছে।